স্টার্ট।
না, হয়ে দেখো জীবনে কি মজা ভাই, হয়নি ব্রতচারী দেশে, আহা কি বেচারি। হাসবে খেলবে নাচবে গাইবে, থাকবে ভুলে ভয়ার মান। সামনে পা, দেহের পেশার মনে তুষ্টি, আনন্দে উতলাবে প্রাণ। লা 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 লা
রিপিট করবি, হ্যাঁ?
লা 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 লা।
আর একবার।
হয়ে দেখো জীবনে কি মজা ভাই, আহা কি
তারপর ব্যায়ামগুলো করো, ব্যায়ামগুলো করো।
পরে এগুলো নাও।
রঞ্জিত দা, আজকে আমরা কোথায় আছি, কি হচ্ছে?
আমরা একটা ঐতিহাসিক জায়গায় আছি। এটা বাগু পল্লী নিকেতন, আপনারা জানেন। এখানে বিপ্লবী নিকুঞ্জ সেন, অর্থাৎ বিপ্লবী নিকুঞ্জ সেন হচ্ছে বিনয় বাদল দীনেশের শিক্ষাগুরু। বিনয়কে উনি সেই রাইটার্স বিল্ডিং এ পৌঁছে দিয়েছিলেন স্যুট প্যান্ট কোট পরে, সেই নিকুঞ্জ সেন তারই এখানে সৃষ্টি। এখানে এই যে দেখতে পাচ্ছেন দুটো স্কুল আছে, একটা হচ্ছে বাগু বেসিক স্কুল, আর একটা হচ্ছে সপ্তগ্রাম সর্বেশ্বর হাই স্কুল।
হুম। হুম।
এছাড়াও পল্লী নিকেতনে যেখানে নিকুঞ্জবাবু থাকতেন, বিপ্লবীরা থাকতেন,
একটা আঙুল নড়ে জানো তোমরা?
হুম।
দেখি তো, একসঙ্গে শুরু করবে।
তার স্মৃতিধন্য পল্লী নিকেতন,
শুরু
হুম।
মানে গ্রামবাসীদের কিভাবে উন্নতি করা যায়
একটা আঙুল নড়ে,
হুম।
তার চেষ্টা করেছিলেন।
আমি
হুম।
এই সেই পল্লী নিকেতন, এখানে বিখ্যাত লোক হুগো সাবেজ এসেছিল
বড় খুশি। আচ্ছা, আমার সঙ্গে আর একবার করো, বলো।
হুম।
একটা বুড়ো আঙুল নড়ে,
এবং এই বিদ্যালয়ে তিনি মিড ডে মিলে ছাত্রদের মিড ডে মিল খাইয়েছিলেন।
খুব জোরে বলতে হবে। আমি বড়
হুম।
হ্যাঁ, সেই স্থান হচ্ছে এই স্থান।
খুশি। একটা বুড়ো আঙুল নড়ে, দুটো বুড়ো আঙুল নড়ে, আমি বড় খুশি।
বেশ।
একটা বুড়ো আঙুল নড়ে, দুটো বুড়ো আঙুল নড়ে, একটা হাত ধরে আমি বড় খুশি। একটা বুড়ো আঙুল নড়ে, দুটো বুড়ো আঙুল নড়ে, একটা হাত ঘোরে, দুটো হাত ঘোরে, দুটো হাত ঘোরে, আমি বড় খুশি। একটা বুড়ো আঙুল নড়ে, দুটো বুড়ো আঙুল নড়ে, একটা হাত ঘোরে, দুটো হাত ঘোরে, আমার মাথা ঘোরে, আমার মাথা ঘোরে, আমি বড় খুশি। একটা বুড়ো আঙুল নড়ে, দুটো বুড়ো আঙুল নড়ে, একটা হাত ঘোরে, একটা পা নড়ে, একটা পা নড়ে, একটা পা নড়ে, আমি বড় খুশি।
আচ্ছা,
বুড়ো আঙুল নড়ে, দুটো হাত ঘোরে, আমার মাথা ঘোরে, একটা পা নড়ে, দুটো পা নড়ে, দুটো পা নড়ে, আমি বড় খুশি। একটা বুড়ো আঙুল নড়ে, দুটো বুড়ো আঙুল নড়ে, একটা হাত ঘোরে, দুটো হাত ঘোরে, আমার মাথা ঘোরে, একটা পা নড়ে, দুটো পা নড়ে, আমার সর্বাঙ্গ নড়ে, আমি বড় খুশি।
বেশ। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুনলেন রঞ্জিতার কাছে। আর এই স্কুলের যিনি প্রধান শিক্ষক দেখছেন, উনিও মহা উৎসাহে এটা করছেন, উনিও সেই ছোটবেলায় ফিরে গেছেন। এবং সব থেকে ভালো হচ্ছে যে ছাত্রদের সঙ্গে উনি করছেন দেখে আমার মনে হয় ছাত্ররা তাতে আরও বেশি উৎসাহ পাবেন।
এবং এরকম উৎসাহী প্রধান শিক্ষক সব স্কুলে থাকলে আমার মনে হয় সরকারি স্কুলের যে বদনাম অনেকে করার চেষ্টা করেন, মানে এটা অনেকটা সেই নার্সিংহোম আর হসপিটালের মতো। নার্সিংহোমে রোজ পাঁচটা ছটা যদি ভুল চিকিৎসায় মরে খবর হয় না, সরকারি হসপিটালে একটা হলেই খবর হয়। সেরকম সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা কত খারাপ সেগুলো আমাদেরকে বোঝানোর অনেক রকম মিডিয়া অনেক রকম আছে, কিন্তু দেখুন এই ছবিগুলো কেউ তুলে ধরে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছেলে মেয়েরা করছেন, বিভিন্ন প্রত্যন্ত গ্রাম থেকে তারা আসছেন। এবং সব থেকে যেটা ভালো লাগলো, যখন তারা ক্লাস ঘরে করছিল তখন ফ্যানও চলছে না, আলোও জ্বলছে না, কিন্তু মহা উৎসাহে তারা এই ব্রতচারী ট্রেনিংটা শুরু করলো। এছাড়াও যখন বেঞ্চ সরাতে বলা হলো, আমি দেখলাম মহা উৎসাহী ছোট ছোট শিশুরা তাদের ছোট ছোট হাত পা দিয়ে ক্লাস ঘরটাকে নিমেষে পরিষ্কার করে দিল। এই উৎসাহ কিন্তু আমরা বিভিন্ন যে প্রাইভেট স্কুল বা অন্য জায়গায় আমরা দেখতে পাই না, জোর করে তাদের করাতে হয়। আসলে আমার বলার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে এদেরকেই শেখাতে হবে কাজ করাতে, তার জন্য এনাদের মতো শিক্ষক শিক্ষয়িত্রী দরকার। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা বসে আছেন এবং প্রত্যেকে এতে যোগদান করেছেন। তো আমি প্রধান শিক্ষক মহাশয়কে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে আপনার কাছে আমি এসে শুনছিলাম যে বিভিন্ন ধরনের এক্সট্রা ক্যারিকুলাম যেগুলো সেগুলো আপনি করান এবং যার ফলে স্কুলে ছাত্র সংখ্যা যথেষ্ট ভালো। তো কারণ পাশাপাশি আরও কয়েকটি স্কুল আছে সেখানে তো ততটা উৎসাহী ছাত্রছাত্রী নেই। তো এইগুলো করার উৎসাহ আপনি কোন জায়গা থেকে পাচ্ছেন এরকম?
এটা সবগুলোই আমাদের রঞ্জিত স্যার এবং সুজিতা এনাদের কাছ থেকে আমরা ট্রেনিং নিয়েছিলাম।
হুম
গরমের ছুটির সময় তখন ফাঁকা টাইম বসে থাকা হয়, তার ছুটির সময় ট্রেনিংটা নিয়ে বাচ্চাদেরকে নিয়েই শেখানো শুরু। তখন সমস্ত স্যার শিক্ষক শিক্ষিকা স্কুলে সবাই মিলে আমরা এগুলো বাচ্চাদেরকে করাই এগুলো। এবার বাচ্চারা হয়তো আগ্রহী এবং এরা নিয়মিত যোগ চর্চা বা ব্রতচারী চর্চা নিয়মিত করে এরা।
হুম
সমস্ত যা যেগুলো আছে সেগুলো সব কিছু ওরা শেখে,
হুম অর্থাৎ বিভিন্ন ধরনের মানে অ্যাক্টিভিটিসের মধ্যে তারা থাকে।
অ্যাক্টিভিটির মধ্যে রাখা হয় এদেরকে।
আমি এসে দেখছিলাম মানে সব কাজ ওরাই করছে ছোটাছুটি করে।
হ্যাঁ, আমরা চেষ্টা করি ওদেরকে মানে অ্যাক্টিভিটি ওয়াইজ লার্নিং
আমরা আমরা এসছি আমাদের জল এনে দেওয়া কোথায় কি সব, মানে যেটা আমরা অন্যান্য অনেক স্কুলে দেখি না।
আমরা করতে করতে পারি, কিন্তু ওদের মধ্যে দিয়ে করলে অ্যাক্টিভিটির মধ্যে রাখলে অ্যাক্টিভিটি ওয়াইজ লার্নিং এর উপর জোর দেওয়া হয়।
একদম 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 একদম
অ্যাক্টিভিটি লার্নিং করলে ওরা সহজে সেগুলোকে নিজেদের মধ্যে নিতে পারে।
হুম
হ্যাঁ, ওরা সব আমাদের আমরা টিচার আমাদেরকে ওদেরকে মানে সাহায্য করি শেখার জন্য। আমাদের ও বাচ্চারা সব জানে, ওদের থেকে সেটাকে খুঁজে বার করার চেষ্টা করা হয়।
সেই আপনার আপনার পুরো নামটা একটু বলবেন?
Not teacher. হ্যাঁ, সন্দীপ বৈদ্য,
সন্দীপ বৈদ্য। তো আপনি এখানে কত বছর আছেন?
সাত বছর।
সাত বছর।
হ্যাঁ,
সাত বছর আসার পর অনেকগুলো কিছু কি কি পরিবর্তন দেখছেন মানে বা করতে পেরেছেন?
আসার পর হ্যাঁ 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 না আসার পর দেখলাম বাচ্চা স্পোর্টস মানে বোঝে শুধু ছুট খেলা।
ধরুন অনেক বাধা বিপত্তি থাকে।
বললাম যে স্পোর্টসে প্রথমবার গেলাম, দেখতে দেখলাম বাচ্চা শুধু ছুটছে, ছুটে প্রাইজ আনছে, আদার্স তারপরে বার তুললাম না, তখন স্যারের কাছে ট্রেনিং নিলাম, স্যারের সঙ্গে কথা বলে রঞ্জিত স্যারের সঙ্গে আলোচনা করে কি করা যায় নিজে শিখলাম। নিজে না শিখলে ওদেরকে শেখানো যাচ্ছিল না, কারণ ফোন থেকে ভিডিও দেখে।
হুম, সেটা তো বুঝতে পারলাম, আপনিও করছেন ওদের সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, এবার স্যারের কাছে ট্রেনিং নিয়ে কমপ্লিট করে এবার তখন শুধু স্পোর্টস মানে ছোটাছুটি নয়, যে অ্যাক্টিভিটির মধ্যে নাচ, গান, ব্রতচারী, নাটক সমস্ত কিছু ইনক্লুড করা হলো, যোগাসন, জিমন্যাস্টিক, এখন সমস্ত দিক দিয়ে বাচ্চারা পারে, সমস্ত দিক দিয়ে শেখানো হয়।
এবং সত্যি কথা বলতে এটি মূল শহর বলতে আমরা যা বুঝি তা থেকে যথেষ্ট ভেতরে, এবং যেসব সুযোগ সুবিধা আমাদের শহরের মানুষ আমরা পেয়ে অভ্যস্ত, তার অনেকগুলো থেকে এরা সত্যি বঞ্চিত, কিন্তু আনন্দ, উৎসাহ, শিক্ষা কোনোগুলো থেকেই কিন্তু তারা বঞ্চিত নন। রঞ্জিতদার কথা তো শুনলেন হেডমাস্টার মশাইয়ের মুখে, আরেকজনের কথা শুনলেন সুজিত। সুজিতের সঙ্গে একটু কথা বলি। সুজিত সুজিত আমাদের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ। তো সুজিত দীর্ঘদিন এই ট্রেনিংগুলো করাচ্ছে এবং বাংলা ব্রতচারী সমিতির হয়ে, বা নিজের শুধু তা বলবো কেন, ওর একটা নিজস্ব ভালোবাসা আছে এগুলোর উপর, আমি দেখেছি।
বাংলার ব্রতচারী সমিতির হয়ে।
ও এ অনেক হাজার অসুবিধা থাকলেও ও ঠিক পৌঁছে যায়। তো সুজিত, কি প্রথমে এটা ভালো লাগে না যে বাচ্চাদের সঙ্গে থাকতে?
না, বাচ্চাদের সঙ্গে থাকতে। আর আসলে দেখুন, আমরা শুধু বাইরে থেকে যারা তারা ভাবি যে ব্রতচারীটা হয়তো শুধু নাচ গান, এর ভিতরে যে অন্তর্নিহিত অর্থ আছে, এর মূল্যবোধ যে কতটা।
হুম,
দেখুন, আজকে বাচ্চারা যখন এই যে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে, তারা মা বাবারা দোষ দিচ্ছে, কিন্তু মা বাবারাই শেখাচ্ছে তাদেরকে যে নিজেরটা নিয়ে স্বার্থ স্বার্থ স্বার্থপর করে দিচ্ছে তারা।
মানে যৌথ যাপন তারাই শেখাচ্ছে না। হুম হুম
তার যখন ফ্যামিলি হচ্ছে, মা বাবাও তখন পর হচ্ছে।
হুম,
দেখুন এখানে কিন্তু সেইগুলো না। দেখুন প্রত্যেকটা এই যে না খেলার জন্য, আজকে দেখুন মোবাইলে খেলার জন্য কি হচ্ছে, তারা যে খেললে মাঠে একজন বাচ্চা বন্ধু আমাদের সহপাঠী যদি পড়ে যায়, আমরা ছুটে গিয়ে তুলতাম।
ঠিক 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 ঠিক,
এখন একজনও বাচ্চা সেই অনুভূতি তার যে পড়ে গেলে লাগে, সেগুলো তাদের মধ্যে আর গড়ে উঠছে না, তার কারণ এই মোবাইল।
সেই
আনছি আনছি
আর প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তারা বাচ্চাদেরকে টিউশন মাস্টারের কাছে পাঠাচ্ছে।
জল আনছি।
আমাদের সময় এইভাবে ছিল না, যার জন্য আমরা খেলতেও সময় পেতাম। এই যে খেলা, এই যে তার মধ্যে এই যে কথার মাধ্যমে যে মূল্যবোধ গড়ে ওঠে, সামাজিক চেতনা গড়ে ওঠে, সেগুলো আর হচ্ছে না তৈরি। এর জন্য আমাদের আমরাই দায়ী। তার কারণ যদি শুধু পরিবেশের সঙ্গে সঙ্গে মা বাবাদেরকেও আগে সচেতন হতে হবে।
এটা আমরা বুঝতে পারছি যে শুধু বইয়ের শিক্ষা বা স্কুলের যে প্রথাগত শিক্ষা না, পাশাপাশি অনেক সামাজিক শিক্ষা ব্রতচারীর মাধ্যমে আমরা পেয়ে থাকি, এবং শরীর শিক্ষাটা, মানে শরীরটা অনেক বলিষ্ঠ হয়।
হ্যাঁ, সেটাই। প্রত্যেকটা দেখুন, আমি যদি ব্রতচারীর বারো পণের কথা বলি, যে ছুটবো, খেলবো, হাসবো, যেটা মোবাইলে হচ্ছে, খেলছে না। সবাইকে ভালোবাসবো, খেললে তো সবাই একে পারস্পরিকভাবে, তবে তো তাদের মেলবন্ধন ঘটবে।
ঠিক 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 ঠিক।
তারপর গুরুজনকে মানবো। এখন আর দেখবেন সেই আগে একটা স্কুলের টিচারকে দেখলে সম্মান যেভাবে করতো ছাত্ররা, এখন সেইভাবে করে, কারণ সেই গুরুজন এবং পরিবেশে আশেপাশে কি হতো, একান্ন পরিবার পরিবার যখন ছিল তখন কি গুরুজনদের যে মানা এই ব্যাপারটা ছিল, বা পাড়ার আশেপাশেও কোনো একটা দোষ করতে গেলে ভাবতো যে পাড়ার ওই কাকুটা কি বলবে।
শুধু টিচার না, সমাজের কাউকেই গুরুজনকে। হ্যাঁ,
এখন এগুলো নিয়ে ভাবে না, তার এই সামাজিক চেতনাগুলো গড়ছে না তার।
হ্যাঁ, আসলে যে দীর্ঘদিন ধরে যে সুখের জীবন মানে আমি তুমি আমার বাচ্চার একটি সারমেয় গাড়ি করে যাওয়া, সেই হ্যাঁ
হুম, সেগুলো এই যে তারপরে দেখুন যে সত্য কথা বলবো, সত্য পথে চলবো, এখন সমাজটা ঠিক তার উল্টো হচ্ছে।
হুম হুম সে
এইগুলোই সামাজিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধও গড়ে ওঠে এর মাধ্যমে।
তো তোরা বল এদিকে আয় সব, একটু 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 আমি লাইনটা ভাঙছি অনুমতি নিয়ে, একটু এক জায়গায় চলে আয় সবাই, সবাই এক জায়গায় একটু কাজের ছায়া চলে, গায়ে চলে।
গাছের ছায়াতে।
আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ বেশ একটু দূরে দাঁড়া, তাহলে সবাইকে আমি পেতে পাবো। আচ্ছা সবাই বলো কেমন লাগছে তোমাদের? তাহলে পড়াশোনার সঙ্গে এটা কি তোমরা সবসময় পাশাপাশি করবে? আচ্ছা পড়াশোনায় কার কার ভালো লাগে না পড়াশোনা করতে, সত্যি করে বলতো? হ্যাঁ যাই, ও সত্যি করে বলেছে,
লাগে না, লাগে না বলেছে।
লাগে না বলেছি আমি, লাগে না। ও তাহলে এতজনের লাগে না, একজনের লাগে? ও ভালো লাগে তো, বেশ। আচ্ছা তোরও ভালো লাগে? তা তুই কোথা থেকে আসছিস? হুম, এখান থেকে কতটা দূরে কিসে করে আসিস তুই? হেঁটে হেঁটে? বেশ, এর অন্য গ্রাম থেকে আস, অনেক দূর থেকে।
অনেকটা দূরে, ওরা অন্য গ্রাম থেকে।
তুই?
আমি বাগু।
বাগু, এর বাড়ি দূরে?
ওর পাশে তো পাশে।
ও বল তুই কোন তো কোথা থেকে আসিস তুই?
বাগু গ্রাম থেকে।
আর তুই দূর থেকে, সব থেকে দূর থেকে আসে?
আমি
কত তো কোথা থেকে আসিস?
আমিও
খয়েরপুর কত দূর এখান থেকে? কত দূর?
কোন জেলা? জেলা বল, অন্য জেলা।
কোন জেলায়? দক্ষিণ চব্বিশ পরগনা, তাই না?
পরগনা।
তাহলে এই চার পাঁচ কিলোমিটার তোরা হেঁটে হেঁটে চলে আসিস?
সাইকেল।
হ্যাঁ, আপনারা দেখছেন সাইকেল বা হেঁটে এইভাবে কষ্ট করে এই শিশুরা অত দূর থেকে চলে আসে। আর আমরা শহরে কি করি, বাচ্চাদেরকে পাশের বাড়ি প্রাইভেট পড়তে দিতে গেলে হাত নামিয়ে উপর পর্যন্ত পৌঁছে দিয়ে তারপরেও দাঁড়িয়ে থাকে, ফোন করে শিক্ষককে জিজ্ঞেস করেন যে পৌঁছলো তো। এই যে একটা পরনির্ভরশীলতার জায়গা তৈরি করা, যেটা পরবর্তী জীবনে তাদেরকে কোনো সামান্য সমস্যায় পড়লে মানসিক ডিপ্রেশনে তাদেরকে ফেলে দিচ্ছে, কারণ কোনো সমস্যা তারা ফেস করতেই শিখছে না। সুতরাং এই ব্রতচারী বলুন, যৌথ যাপন বলুন, যা সুজিত বললো, আমাদের স্যার বললো বা স্কুল মাস্টারমশাইরা বললেন, একসাথে বাঁচতে শেখান, একসাথে লড়তে শেখান, একসাথে খেলতে পড়তে, তাই না? সবকিছু না? হুম, তাই তো। আর স্কুলে আরো অন্যান্য শিক্ষকরা আছেন, আমি তাদেরকে জিজ্ঞেস করি। আপনার নামটা?
আমার নাম সমরেশ মণ্ডল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি গ্রামেই, বাবু গ্রামে।
এই গ্রামে বাগুতেই। আপনি কত বছর শিক্ষকতা করছেন?
আমি তিন বছর, দু হাজার একুশে আমি জয়েন করি।
একুশে জয়েন করেছেন।
তো নিজের গ্রামের প্রতি তো একটা নিশ্চয়ই দায়বদ্ধতা আছে।
অবশ্যই অবশ্যই, শিশুরাই হচ্ছে জাতির ভবিষ্যৎ।
সেটাই। হ্যাঁ,
এদের সর্বাঙ্গীন উন্নতিতে আমাদের খুবই ভালো লাগবে যদি এরা উন্নতি করে। এবং পড়াশোনার সঙ্গে সঙ্গে এই যে ব্রতচারী খেলাধুলো, এটা স্কুলের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। বাচ্চারা খুব উৎসাহের সঙ্গে করে এটা, এবং আমরাও চেষ্টা করি যাতে বাচ্চারা এটা উৎসাহ পায়, মজা পায় সেদিক থেকে।
হুম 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 বাচ্চাদের এখানে খুব ওরা দেখছি দেখ মানে বেশ একসাথে কাজ করাটা মেন্টালিটি আপনাদের সকলের জন্যই তৈরি হয়েছে এটা। আপনার নামটি?
আমার নাম ভারতী মান্ডি।
আচ্ছা, আপনি আপনিও কি এখান থেকে না দূর থেকে?
না, আমি আমি দূর থেকেই, কিন্তু শিখরপুরে ভাড়া থাকি।
আচ্ছা, আপনার মানে ওখান থেকে যাতায়াত করেন আপনি।
হ্যাঁ, শিখরপুর।
আপনি কত বছর আছেন?
আমি আর স্যারের সাথে তিন বছর।
তিন বছর হলো এসছেন। তো কেমন লাগছে এখানে এসে?
ভালোই লাগছে।
বাচ্চাদের সঙ্গে থাকতে ভালো লাগছে তো? মানে এরকম মনে হচ্ছে না যে খুব যত বাবা দ্রুত পারি একটু ট্রান্সফার নিয়ে চলে যায়, এরকম মনে হচ্ছে না তো?
না না, খুব ভালো শান্তশিষ্ট পরিবেশ বাগুটা, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
হ্যাঁ, সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য সত্যি, এবং একটা ঐতিহাসিক গুরুত্ব খুবই ভালো আছে। তো তাহলে তোমাদের সকলের ভালো লাগছে তো? করবে তো? তাহলে এখন কি করে দেখাবে? একটা একটা করে দেখাও, লাস্টে আমরা একটা কিছু করে দেখি, ঠিক আছে?
একটা মাদুরে কর,
চলো আবার দাঁড়িয়ে পড়ো, সবাই দাঁড়িয়ে পড়ো।
একটা মাদুরে বা কোনটা কোনটা পাইছে, কোনটা কোনটা প্রধানমন্ত্রী কোথায়?
আচ্ছা, প্রধানমন্ত্রী বলে একজন কই? প্রধানমন্ত্রী কই?
এই যে কি কি পাইস?
এই যে, আচ্ছা, প্রধানমন্ত্রী আসতে, প্রধানমন্ত্রীর নামটা কি?
এই
রিয়া মণ্ডল,
রিয়া মন্ডল। রিয়া কোথায় থাকে?
উত্তর
সেটা কত দূর এখান থেকে?
ও বলতে আমার থেকে দু একটা
আচ্ছা, বাড়িতে বাড়িতে কে কে আছে আর?
বাবা, মা, দাদা।
দাদা। দাদা কোন ক্লাসে পড়ে? সিক্সে পড়ে। বেশ, তো তুই শুনলাম সবকিছুতেই খুব, তুই তো একটা ছড়া বলতে পারবি?
অনেক কিছু জানে বলতে হবে। হ্যাঁ,
বল। আস্তে বাবু।
এই এই
হুম,
হাট্টে মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাবার দিতে তারা হাঁটে।
আর গান পারিস? কর দেখি। নাচ পারে? বেশ, বল গান কর, একটা কর না। হ্যাঁ, আচ্ছা, সবাই আগুনের পড়াশোনা ওর সঙ্গে করবে,
একসঙ্গে বলি, যে পাইস,
কয়েকজন আছে ওর সঙ্গে।
সবাই আগুনের, চলে এসো, কাছে চলে এসো, ও ধরবে।
যে আগুনে আগুনের পড়াশোনা পাইস করবি না,
দারুণ গান এটা। আচ্ছা, আগুনের পরশমণি কার লেখা?
রবীন্দ্রনাথ।
বেশ, তো রবীন্দ্রনাথ ঠাকুরকে সবাই চেনে, কেমন দেখতে রে? বুড়ো মতো।
সেই ছবি বলছে।
ঠিক ঠিক, না ঠিকই বলেছে ওরা যখন, হ্যাঁ দাঁড়িয়ে আছে বুড়ো মতো, ঠিকই বলেছিস। এই বুড়ো মানুষটা জানিস কত কাজ করে ফেলেছিল, একটা মিনিট নষ্ট করতো না। তাহলে তোমরা একটা মিনিট নষ্ট করবে না কিন্তু, ঠিক আছে? তাহলে আমরা সবাই মিলে আগুনের পরশমণি, সবাই চলো, ওয়ান টু থ্রি স্টার্ট।
বেশ, তো আগুনের পরশমণি আমাদের সবারই প্রাণে লাগুক এবং পূর্ণ হোক, তাই তো? সেই তো। আচ্ছা, তাহলে আর একটা কাজ আমি দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে, তো এটা কে কে আচ্ছা, কেউ গল্পের বই পড়ে এখানে? পড়ে? ভাই, এতজন গল্পের বই পড়ে, কি কি বই পড়ে যদি একটা নাম বল।
আমি ঈশপের গল্প পড়েছি।
তোর নাম বল।
আমার নাম অন্বেষা মণ্ডল।
ঈশপের গল্প, হ্যাঁ, ভেরি গুড। আর?
মেঘদূত।
মেঘদূত, ওরে বাপ রে বাপ। তুই? আর কে পড়েছে গল্পের বই?
আমি।
কি বই?
আমি একটা সেই কি একটা ছেলে তার বাবা।
সেটা কি, মানে কার লেখা
মানে জানি না।
জানি? আচ্ছা, তাহলে শোনো, তোমার গোটা স্কুলটাকে তোমরা ভালোবাসো তো?
হ্যাঁ।
তাহলে তোমাদের সবাইকে একটা কাজ দিয়ে গেলাম, সবাই স্কুল সম্বন্ধে লিখবে, লিখে স্যারকে জমা দেবে। যার দুটো সব থেকে ভালো হবে সেই দুটো আমি ছেপে বার করবো, সেই পত্রিকাগুলো আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? সবাই লিখে পাঠাবে, সবাই চেষ্টা করো কত ভালো লেখা যায়, স্যারকে তোমরা জমা দেবে, ঠিক তো? কতদিনের মধ্যে হবে?
দুদিন। দুদিন।
দুদিন?
এক
একটু বড় করে লিখবে কিন্তু, ঠিক আছে? বেশ, তাহলে সব আগে প্রধান শিক্ষক হেডমাস্টার মশাইকে জমা দেবে, তারপরে আমি সেখান থেকে উনি আমাকে দেবেন, আমি তারপর সেখান থেকে বেছে দুটো সব থেকে ভালো হবে সে দুটো ছেপে, যে দুটো সিলেক্টেড হবে সে দুটো তাদের ছবি নেবো আমি, স্কুলের ছবি নেবো, ছেপে বার করবো, পাঠিয়ে দেবো আমি, ঠিক আছে? তাহলে সবাই ভালো থেকো এবং সবাই ভালো করে করবে কিন্তু, ঠিক আছে? হুম, এবার লাইনে চলে যাও।
এবার লাইন লাইনে যাও।
রেস্ট দেওয়া।
হ্যাঁ বন্ধুরা, দেখলেন আপনারা যে আজকের ট্রেনিং এর এটি প্রথম একটি পর্যায়।
এই বিশ্রাম নিলে তো তাড়াতাড়ি
আগামী দিন হয়তো আমরা আরো চেষ্টা করব করার। এবং এই যে মানুষটির ছবি আপনারা দেখছেন, যে মানুষটি ছাড়া শিক্ষার অগ্রগতি হয়তো সম্পন্নই হতো না সেইভাবে, তাকে প্রণাম জানাই এবং আশা করি যে গ্রাম বাংলা দিয়েই আবার আমাদের সমাজটা সুন্দরভাবে গড়ে উঠুক। ভালো থাকুন সকলে।